আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার ডিম আটা ছাড়াই আমের cake. তো কিভাবে আমি আমের কেকটা তৈরি করেছি আর কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি সুজি, 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি আর 1 কাপের একটু কম চিনি নিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি আম দিব, আমটা মিষ্টি, তো এখন সবগুলোকে আমি একসাথে ব্লেন্ডার করে নিব। তো এখন করা শেষ। এখন আমি একটা বোলের ভিতর ঢেলে নিলাম। আপনারা কিন্তু আমের পিউরিটা দেখে কিন্তু সুজি আর চিনিটা মেপে নেবেন, কারণ এখানে আমি যেহেতু একটা আমের পিউরি এটা, আর ওখানে আমার একটা আমের একটু সুজি কিন্তু বেঁচে গিয়েছিল। তো এখন সুজিগুলো আর চিনির উপর আমি আমের পিউরিটা দিয়ে দিচ্ছি ভালোভাবে দিয়ে। এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটা একটু ভালোভাবে মেশাতে হবে, যত ভালোভাবে মেশাবেন ততই কিন্তু কেকটা সুন্দর সফট হবে। তো এই যে মেশানো শেষ, এই পর্যায়ে কিন্তু আমি কিছুক্ষণের জন্য 30 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। তো রেস্টে রাখার পর এখানে আমি একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। তো হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো এর সুন্দরভাবে আমি এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব রান্নার তেল, সয়াবিন তেল। এটা একটু বেশি পরিমাণে দিবেন, এটা দিলেই কিন্তু কেকের ব্যাটারটা কিন্তু সুন্দর একটু একটু টাইট টাইট হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু রেডি। এখন আমি এই ছোট্ট একটা বাটির ভিতরে আমি এই কেকটাকে বসাবো, তাই আমি এখানে ঢেলে নিচ্ছি। নিচে আমি কোনো বেকিং পেপার বা কিচ্ছু দিইনি, শুধু একটু তেল ব্রাশ করে দিয়েছি, এতেই হবে। তো এখন আমি একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে বাদাম ছিল না, তো এখানে আমি একটা বাদাম পেয়েছি আর কিছু কিচমিচ। তো এখানে উপরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টুটি ফুটিও কিন্তু এখানে ইউজ করতে পারেন, তাহলে আরও সুন্দর দেখা যাবে। তো এখন আমি একটা তাওয়ার উপর এখানে আমি একটা জলকান্দা বসিয়ে দিয়েছি। তো কেকটা হতে কিন্তু প্রায় আমার 1-1.5 ঘন্টার মতো টাইম লেগেছে, যেহেতু আমি চুলায় বেক করেছি। আপনারা চাইলে ওভেনও বেক করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কেকটা এত সুন্দর একটা কালার এসেছে। তো এখানে কিন্তু আমি কোনো প্রকার ফুড কালার ইউজ করিনি, সেটা আপনারা দেখতেই পেরেছেন। আর অনেক সুন্দর হয়েছে, ফার্স্ট টাইম অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলেও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। দেখুন ভিতরে কিন্তু একদম সফট, অনেক সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার।